সকলে ভালো আছেন। সর্বপ্রথমেই আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে যে সমস্ত শিক্ষকদের উপর অতর্কিত পুলিশের উপর হামলা চালানো হয়েছে সেই সমস্ত পুলিশদেরকে আইনের শিক্ষকদের উপর যে আজকে বর্বরোচিত হামলা হয়েছে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আবারও শান্তিপূর্ণ আন্দোলন দেশের নাগরিকদের অধিকার। এখানে যারা শিক্ষকরা আন্দোলন করতে গিয়েছেন, এখানে শিক্ষকদের দোষ কি? একটা একজন নাগরিক তার যৌক্তিক আন্দোলনের যৌক্তিক দাবির জন্য সে আন্দোলন করতে পারবে, এটি তার নাগরিক অধিকার। সেখানে যদি তিনি যদি আসলে বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে সেটা হচ্ছে আরেক কথা। কিন্তু এখানে আমি দেখতে পেয়ে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারে এসে সবচেয়ে শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হয়েছে। এ পর্যন্ত অনেক রাজনীতিবিদ দেশটি দেশ পরিচালনা করেছে, তাদের উপরে যে নির্যাতন বা অত্যাচার চালানো না হয়েছে তার চেয়ে বেশি আমি মনে করি এই শান্তিপূর্ণ শিক্ষকদের যৌক্তিক হতে পারে বা অযৌক্তিক হতে পারে, তারা তাদের দাবি দেওয়া জানিয়ে যাবে। এটি হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। আসলে রাষ্ট্র তাদের দাবি দেওয়া মেনে নেবে কি নেবে না, কিন্তু তার ভিতর তারা আসলে যে দাবিটি জানিয়েছেন আমি মনে করি হয়তো তাদের যৌক্তিক দাবি অথবা অযৌক্তিক দুটি হতে পারে। কিন্তু এখানে পুলিশি যে নির্যাতন, পুলিশি যে হামলা শিক্ষকদের উপর আমরা দেখেছি, শিক্ষকদের উপর যেভাবে নির্মমভাবে যেভাবে আমি যে সে ভিডিওগুলি দেখেছি, যেভাবে শিক্ষকদের উপরে লাঠিচার্জ বা বিভিন্ন গুলি করা হয়েছিল তৎকালীন সময়ে, কিন্তু আজকে আমার কাছে তার চেয়ে কোনো অংশে কম নয়। আসলে শিক্ষকদের কি অপরাধ? তাদের আসলে অপরাধ হচ্ছে তারা ভালো থাকতে চায়। আসলে হয়তো অনেকে বলতে পারেন, যারা সাধারণ মানুষ রয়েছেন অথবা দর্শকরা রয়েছেন, তারা বলতে পারেন আসলে শিক্ষকরাই তো বেশি আন্দোলন করে এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারের সময়। আমি আসলে আপনাদের সাথে সহমত পোষণ করছি, কারণ এই বাংলাদেশে সবচেয়ে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত সবচেয়ে শিক্ষক সমাজ, যার কারণে শিক্ষকদেরকে ওই অন্তর্বর্তীকালীন সরকারে এসে আন্দোলন করতে হয়। কারণ রাজনৈতিক যখন সরকার থাকে তখন শিক্ষকদের যে দাবি দেওয়ার বিষয় তারা কিন্তু তারা শ্রদ্ধা বোধ থাকে না, তারা আসলে শিক্ষকদের দাবি দেওয়া মেনে নেয়নি, যার কারণে শিক্ষকরা শিক্ষকদের কাছে একটি ভালো একটি সুযোগ এসেছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার, এ সরকারের সময় শিক্ষকরা তাদের দাবি দেওয়া নিয়ে রাজপথে নামেন। আসলে প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষকরা রয়েছেন, একজন শিক্ষক হয় তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আসলে একজন এমপিভুক্ত একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তার বেতন হচ্ছে একজন প্রাথমিক বিদ্যালয়ে যিনি দু হাজার তেইশ সাল থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারপর এখানে এই পেশায় আসতে হয়। প্রাথমিক বিদ্যালয়ের যিনি চাকরিতে আসেন তাকে অনার্স মাস্টার্স অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যয়ন করে এই মহান পেশায় আসতে হয়। কিন্তু সেই পেশায় এসে এই শিক্ষক যখন এগারো হাজার টাকায় টাকায় যখন চাকরিতে প্রবেশ করেন, তাতে আসলে এই সংসার তার কিভাবে চলে? তিনি যে এই মুহূর্তে যে দাবি তুলেছেন তাদের যোগ্যতা সাপেক্ষে তাদেরকে দশম গ্রেডের দাবিতে তারা আজকে অবস্থান কর্মসূচি শুরু করেছেন। কিন্তু আসলে অবস্থান কর্মসূচিতে আসলে চাইলে পুলিশ সেখানে আমি মনে করি শিক্ষকদের উপরে যে টিয়ার সেল, রাবার বুলেট বা যাই বলুন না কেন, জল কামান যে নিক্ষেপ করা হয়েছিল সেটি না করে তারা কিন্তু আসলে কৌশল কৌশলের অবলম্বন করতে পারতেন, যাতে আসলে শিক্ষকদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া যায়, অথবা আপনারা যে যদি আমি বলি জল কামান যে নিক্ষেপ করার মাধ্যমে কিন্তু তাদেরকে এখানে সরিয়ে দেওয়া যেত। একশো দশ জন শিক্ষকের মতো আহত হয়েছেন, আমরা সেটি দেখতে পেয়েছি। স্বাধীন বাংলাদেশে অথবা অন্তর্বর্তীকালীন সরকারে এসে, বৈষম্যহীন সরকারে এসে সেখানে শিক্ষকদের উপর অত্যাচার কেন, সেখানে শিক্ষকদের উপরে লাঠি চার্জ কেন, সেখানে শিক্ষকদের উপরে রাবার বুলেট কেন, সেখানে শিক্ষকদের উপরে টিয়ার সেল কেন? আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটি কেন করা হচ্ছে? আসলে শিক্ষকদের শিক্ষকরা নিরীহ প্রাণী, এখানে কি শিক্ষকরা কোনো দেশ দেশকে অস্থিতিশীলতা করতে চায় কিনা সেটি একটি বিষয় রয়েছে। শিক্ষকরা রাজনৈতিক কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে কিনা সে একটি বিষয় রয়েছে। আসলে শিক্ষকরা চাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারা দুমুঠো ভালো ডাল ভাত খেতে খেয়ে বেঁচে থাকতে চায়, তারা একটু ভালো থাকতে চায়, এটি হচ্ছে তাদের অপরাধ। তারা আসলে যৌক্তিক দাবি নিয়ে তারা আসলে রাজপথে নেমেছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন, আপনাদের যদি যৌক্তিক কোনো দাবি থাকে সেটি আপনারা লিখে লিখিত আকারে দিবেন, আপনাদের আন্দোলন রাজপথে নেমে আন্দোলন করতে হবে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই সময় এসে আমরা দেখেছি প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষকরা রয়েছেন এবং এছাড়াও অন্যান্য যারা শিক্ষকরা রয়েছেন যাদের যৌক্তিক দাবি দেওয়া রয়েছে তারা কিন্তু সেটি লিখিতভাবে আগেই জানিয়েছেন। কিন্তু এ সরকার এখন পর্যন্ত কারো যে মতামতের প্রতি, শিক্ষকদের যে মতামত সেটির প্রতি এখন পর্যন্ত শ্রদ্ধাশীল আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে শিক্ষক সমাজ আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। আজকে অনেক শিক্ষক যে আহত হয়েছেন, কারো চোখে রাবার বুলেট পড়েছে, কারো টিয়ার সেল পড়েছে, বিভিন্নভাবে অনেক শিক্ষক আহত হয়েছে। এ দায়ভার কে নিবে? আগামীকালকে প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষকরা রয়েছেন তারকে আগামীকালকে কর্মবিরতি কর্মবিরতি ঘোষণা করেছেন। এই যে শিক্ষার যে ঘাটতি, এর দায়ভার কে নেবে? আসলে আমরা আসলে কোথায় আছি? আমরা চেয়েছিলাম একটা পরিবর্তন, দেশের একটা পরিবর্তন চেয়েছিলাম। আমরা আসলে দু হাজার চব্বিশ সালের আগে যে পুলিশ চেয়েছিল, আমরা ওই পুলিশ আমরা এখন আর চাইনি। আমরা চেয়েছিলাম মানবিক পুলিশ, মানবিক পুলিশ, যেই পুলিশ আসলে সাধারণ মানুষের বন্ধু হিসেবে থাকবে, সাধারণ মানুষের পাশে থাকবে, বিপদে পাশে এসে দাঁড়িয়ে দাঁড়াবে। কিন্তু আসলে আমরা কি পাই, কি চাচ্ছি আর কি পাচ্ছি? আমরা চেয়েছিলাম একটা পরিবর্তন, যে আমাদের যে পুলিশ প্রশাসন হবে জনগণের বন্ধু, সাধারণ মানুষের বন্ধু। কিন্তু আসলে আমরা আজকে যারা শিক্ষক নিরীহ প্রাণী, যারা আসলে দেশের সার্বিক দায়িত্বে নিয়োজিত থাকেন, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে, আমি প্রজন্ম গড়ার কারিগরদেরকে আজকে যেভাবে নির্যাতন এবং অত্যাচার করা হয়েছে, এটি আসলে কখনো মঙ্গল বয়ে আনবে না, একটা দেশের জন্য কখনো এটি মঙ্গল হতে পারে না। আজকে সারা বাংলাদেশের যে মিডিয়া রয়েছে সেটিতে কিন্তু আজকে ঢালাওভাবে প্রচার করেছে শিক্ষকদের উপরে যে লাঠিচার্জ, অতর্কিতভাবে পুলিশ যে লাঠিচার্জ করেছে এবং শিক্ষকদের উপরে যে হামলা করেছে সেটি কিন্তু প্রকাশ করেছে। এতে কি আসলে দেশের কখন এটি কি মঙ্গল হবে না অমঙ্গল হবে? এখন আন্তর্জাতিক যিনি একজন প্রধান উপদেষ্টা, যিনি দেশ পরিচালনা করেছেন, আচ্ছা সারা বিশ্ব মিডিয়া আজকে প্রচার করেছে শিক্ষকদের উপরে হামলা চালানো হয়েছে, শিক্ষকদের উপরে নির্যাতন করা হচ্ছে, শিক্ষকরা আজকে খাবার অভাবে, ক্ষুধার অভাবে, ক্ষুধার কারণে আজকে রাজপথে নেমেছেন। আসলে এটি আসলে কখনো কি ভালো হবে? আসলে যদি তাদের দাবি যদি যৌক্তিক হয় তাহলে এই দাবিটি আপনাদেরকে মেনে নেওয়া উচিত। তারা বলছে যোগ্যতা সাপেক্ষে, হয়তো আপনারা বলতে পারেন যে অনেকের যোগ্যতা, যারা প্রাথমিক বিদ্যালয়ে যারা চাকরি করেন তাদের তো আসলে সেই যোগ্যতা নেই। আমি মনে করি শতভাগ যোগ্যতা রয়েছে, তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে এই মহান পেশায় আসছেন এবং তাদের শতভাগ যোগ্যতা রয়েছে। তারা এগারো হাজার টাকা স্কেলে, এগারো হাজার তেরো গ্রেডে তারা চাকরি করেন, এগারো হাজার টাকা তিনি হয়তো বেতন পান, কম বেশি হতে পারে মূল বেতন যেটি, মূল স্কেল বেসিক যেটি আমি বলি। তাহলে আসলে একজন শিক্ষক তৃতীয় শ্রেণী কর্মচারী, একজন সরকারি একজন গাড়ির ড্রাইভারের চেয়ে একজন শিক্ষকের মূল্য কম। কারণ একজন সরকারি যিনি গাড়ির ড্রাইভার অষ্টম শ্রেণী পাস, তার বেতন দেওয়া হয় ষোলো হাজার টাকা, সর্বনিম্ন ষোলো হাজার টাকা স্কেলে তিনি চাকরি করেন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এরপরে আরো আনুষঙ্গিক যে সুযোগ সুবিধা রয়েছে সেটি কিন্তু তিনি পাচ্ছেন। এদিকে যে প্রাথমিক বিদ্যালয় যিনি শিক্ষক, তার আসলে যেইখানে আসলে পানি দিতে হবে, যে জায়গাটিতে পানি দিতে হবে বা যে গাছটিতে যে সময় মতো যদি আপনি পানি না দিতে পারেন, সেই গাছটি কখনো কিন্তু আম বাড়বে না, সঠিক সময় বাড়বে না এবং ফল দিবে না। আপনি যদি যে জায়গাটিতে যেখানে আসলে শিক্ষকদের বেতন বাতা বেতন বাড়ানো দরকার, যেখানে সবচেয়ে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা শিক্ষকদের সর্বপ্রথম আমি মনে করি প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতা হওয়া উচিত বেশি, এরপরে মাধ্যমিক, এরপরে বিশ্ববিদ্যালয়, সবচেয়ে কম হওয়া উচিত বিশ্ববিদ্যালয় শিক্ষকদের। কিন্তু এদেশে আসলে তো নিয়ম কানুন নেই, এদেশ যে যেখানে আছে সে সেভাবে আসলে দেশ পরিচালনা করছে, কে কিভাবে দেশ পরিচালনা করছে। একজন প্রাথমিক বিদ্যালয়ের যিনি শিক্ষক যতটা শিক্ষার্থীকে নিয়ে কষ্ট করেন, ততটা কিন্তু মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু কষ্ট করেন না। এরপরে যদি আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষকদের কথা চিন্তা করি, তারা কিন্তু আসলে শিক্ষার্থী নিয়ে এতটা কষ্ট করেন না। এখানে মূল্য কার হওয়া উচিত? যে প্রাথমিক বিদ্যালয় যিনি শিক্ষকতা করেন বা শিক্ষার্থীকে মানুষ হিসেবে গড়ে তোলেন, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলেন, যিনি অ আ সরাসা যিনি পড়ান, তার মূল্য বেশি না ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়ন বেশি? আমি কাউকেই ছোট করতে চাই না, এখানে সকলেরই মূল্য রয়েছে। এখানে রাষ্ট্রের কাছে তাদের দাবি ছিল, তাদের যৌক্তিক হোক অযৌক্তিক হোক তারা দাবি জানিয়েছে। হয়তো আপনারা পারলে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আপনারা চাইলে তাদেরকে হয়তো তাদের শ্রেণীকক্ষে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আসলে শিক্ষকদের উপর অতর্কিত যে আজকে হামলা চালানো হয়েছে, এটি কখনো রাষ্ট্রের জন্য কখনো মঙ্গল হবে না। এবার এই যে শিক্ষা বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার দায়ভার কে নেবে? আমরা দেখতে পেয়েছিলাম এর এ সময় আপনারা দেখেছেন যে নন এমপিও শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব অবস্থান করছেন। এরপরে অনার্স মাস্টার্স যারা যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এমপিভুক্তির দাবিতে তারা কিন্তু আন্দোলন করছেন। এরপরে আমি যদি বলি ইবতেদায়ী যে শিক্ষকরা তারাও কিন্তু আন্দোলন করছেন। আসলে সকলের দাবি যৌক্তিক। যদি সরকারের মনে হয় যে আসলে এটি অহেতুক, এটি আমাদের এটির দরকার নেই, তাহলে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দেন। এখানে এখানে তাহলে আপনারা কেন এটি খোলা রেখেছেন? আপনারা যদি বেতন ভাতা দিতে না পারেন, রাষ্ট্রের শিক্ষকদের যদি আপনারা মর্যাদা দিতে না পারেন, তাহলে এটি বন্ধ করে দেন। যদি রাষ্ট্রের এটি দরকার না হয়, তাহলে শিক্ষকদেরকে অভুক্ত রেখে অভুক্ত শিক্ষক দিয়ে আপনি যদি ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার চেষ্টা করেন, সেটি আপনি কখনো কাজে আসবে না। আপনি শিক্ষকদের যৌক্তিক দাবি সেটি আপনাদেরকে অবশ্যই মেনে নিতে হবে এবং শিক্ষক সমাজ যে এটি কখনো ভালোভাবে মেনে নেবে না, সুশীল সমাজ এটি ভালোভাবে নিবে মেনে নিবে না। আজকে শিক্ষকদেরকে যে রক্তে রঞ্জিত হয়েছে আমরা দেখতে পেয়েছি, শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হয়েছে, শিক্ষকদেরকে রক্ত ঝরানো হয়েছে। এটি আমরা এই দু হাজার পঁচিশ সালে এসে আমরা এটি কখনো আশা করিনি, আমরা কখনো এটি প্রত্যাশা করিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটি হয়তো রাজনীতি সরকারের কাছে প্রত্যাশা থাকতে পারে কারো কারো, কিন্তু আসলে আমরা শিক্ষক সমাজ কখনো এটি প্রত্যাশা করি না বা আশা করিনি। আসলে শিক্ষকদেরকে কেন এই সম অন্তর্বর্তীকালীন সরকারে এসেও শিক্ষকদেরকে লাঠিচার্জ করা হবে, শিক্ষকদের উপর রাবার বুলেট মারতে হবে, শিক্ষকদেরকে টিয়ার সেল মারতে হবে, এটা কি কি এমন অপরাধ করেছে শিক্ষকরা? আমি প্রায় বলি স্যার, শিক্ষকরা হচ্ছে নিরীহ প্রাণী। যে কেউ চাইলে এদেরকে অত্যাচার নির্যাতন করতে পারে, পুলিশি নির্যাতন করতে পারে, হামলা চালাতে পারে। এখানে প্রতিবাদ করার কেউ নেই, তাদের তাদের পাশে কেউ দাঁড়ায় না।
এদেরকে নিরীহ প্রাণী ভাবে। কিন্তু আপনি যদি দেখতেন এভাবে যদি লাঠিচার্জ করা হতো কোনো শ্রমিকদের, কোনো গার্মেন্টস কর্মীদের উপরে, এই মুহূর্তে দেশ অচল হয়ে যেত। কিন্তু আজকের শিক্ষকদের পাশে দাঁড়ায় না। আজকে শিক্ষকরাই শিক্ষকদের বড় শত্রু। আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় আসলে কারা মানে দেখতে পাচ্ছি তারা আসলে কি চাচ্ছে, এরা কারা? আজকে শিক্ষকরা রাজপথে, আজকে জাতীয় প্রেস ক্লাবে, আজকে শহীদ মিনার অবস্থান করছে। আজকে তাদের উচিত কি? দল বল নির্বিশেষে রাজনীতি নয়, এখানে শিক্ষকদের পাশে দাঁড়ানো উচিত। শিক্ষকদের যে যৌক্তিক দাবি সেটি আসলে সকলের মেনে নেওয়া উচিত এবং তাদের পক্ষে দাঁড়ানো উচিত। কিন্তু সেখানে আমি দেখছি বিপরীত চিত্র। আপনি যদি সোশ্যাল মিডিয়া যদি দেখেন, সেখানে দেখতে পাবেন যে আসলে আসলে এরা কারা। শিক্ষকদের আসলে সত্যিকার অর্থে কেউ মঙ্গল চায় না। শিক্ষকদের ভাগ্য পরিবর্তন হোক এটা কেউ চাচ্ছে না। সম্মানিত দর্শক মণ্ডলী এবং যারা সরকারে রয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নিন এবং শান্তিপূর্ণভাবে যেন যেন শিক্ষকরা শ্রেণীকক্ষে ফিরে আসতে পারে। আসলে শিক্ষকদের তো ওই রাজপথে থাকার জায়গা নয়। শিক্ষকদেরকে আজকে সুন্দর লাগবে তখনই যখনই তিনি যখন শ্রেণী শ্রেণীকক্ষে থাকবেন। আর রাস্তা রাজপথে তাকে কখনো ওই সৌন্দর্যটি মানায় না। তাকে একমাত্র সৌন্দর্য একজন শিক্ষকের সৌন্দর্য তখনই শোভা পায় যখনই তিনি শিক্ষার্থীকে নিয়ে শ্রেণীকক্ষে অবস্থান করেন, কিন্তু রাজপথে শিক্ষকদেরকে শোভা পায় না। আমি আমি আশা করি যে শিক্ষকদেরকে অনতি বিলম্বে আপনারা শিক্ষকদেরকে হাসি মুখে শ্রেণীকক্ষে ফিরিয়ে দিবেন এবং শিক্ষকদের যৌক্তিক দাবি আপনারা মেনে নেবেন, এটি প্রত্যাশা করছে সারা দেশের শিক্ষক সমাজ। আজকে আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, আমি জানি দেখতে পেয়েছেন কিনা জানি না, উপজেলা প্রাথমিক যে শিক্ষা অফিসার কর্তৃক এটি তীব্র নিন্দা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। এজন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, প্রাথমিক যে উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক যে একটি নিন্দা বা জ্ঞাপন করা হয়েছে যে শিক্ষকদের উপর অতর্কিত পুলিশি নির্যাতন এবং হামলার প্রতিবাদে তারা একটি প্রতিবাদ জানিয়েছেন। এটি আমি মনে করি একটা পজিটিভ। হয়তো শিক্ষকদের যৌক্তিক দাবি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিবে। শিক্ষকদের দাবি যখনই আসলে কোনো, এটা আপনারা হয়তো নেগেটিভ ভাবতে পারেন, কিন্তু একদিক থেকে নেগেটিভ নয়, এটি পজিটিভ। যখনই দেখবেন শিক্ষকদের উপরে শিক্ষকদের কোনো যে আন্দোলনই হোক, সেখানে লাঠিচার্জ, সেখানে রাবার বুলেট, সেখানে রক্ত ঝরানো হচ্ছে, তখনই দেখবেন যে এই আন্দোলনের সফলতার দ্বার প্রান্তে। এই আন্দোলন সফল হবেই স্যার, এই আন্দোলন সফল হবে। এর কারণ হচ্ছে সে যখনই দেখবেন এই আন্দোলন থেকে রক্ত ঝরছে, তখনই এই আন্দোলন সফলতার দ্বার প্রান্তে আপনি মনে করবেন। আপনি বেশি দূরে নয়, আপনার যদি যারা এখানে প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষকরা রয়েছেন, আপনারা মনোবল হারাবেন না। আপনাদের দাবি আদায় করে আপনারা ঘরে ফিরবেন।
আপনারা আপনাদের যৌক্তিক দাবি আদায় করে ঘরে ফিরবেন। আপনাদের রক্ত যেহেতু ঝরেছে, আপনাদের দাবি আদায় আদায় করে আপনারা ঘরে ফিরবেন। এটি আপনাদের, আপনারা মনোবল রাখুন, আপনারা এগিয়ে যাবেন। আপনাদের পাশে ইতিমধ্যে যারা সুশীল সমাজ রয়েছে তারা কিন্তু আপনাদের পাশে দাঁড়াতে শুরু করেছে। ইনশাল্লাহ আপনাদের বিজয় হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে হয়তো কথা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।